তো আসসালামু আলাইকুম। আসলে রিমেলের এই ভয়াবহতা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। তারপরেও মনে হলো যে একটু আপনাদের সঙ্গে বিষয়টা নিয়ে শেয়ার করা দরকার, তাই আজকে এই শেয়ার এখানে আসা। এত ভয়াবহ অবস্থা, মানে এত ভয়াবহ ঢেউ এবং বর্তমান যে সিচুয়েশন, এটা আসলে মানে কল্পনা ভাষায় প্রকাশ করার মতো না। তারপরেও আমি একটু হালকা একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে যে এই অবস্থা এটা আসলেই এত এই ভয়াবহ। আমি তো এরকম টাইপের সিচুয়েশন কোনো দেখি না। আমি অলরেডি অবস্থা দেখেন একটু কি অবস্থা হয়ে গেল। প্রত্যেকটা দোকান বা যেটা আশেপাশে দোকান খুবই ভয়াবহ। এবং এখানে যে বর্তমান শিবসা নদীর যে ঢেউয়ের বা যে অবস্থা, সেই অবস্থা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। প্রত্যেকটা এখানকার যে ইয়াগুলো আছে এবং ইউনিয়নের যে নদীর বাইশ সাইডে যে জনগণগুলো বসবাস করে, প্রত্যেকটা ইউনিয়নের মানুষজন বর্তমান খুবই বিপজ্জনক অবস্থায় আছে। আমি এবার কথা বলবো আমাদের কি অবস্থা এই সিচুয়েশনে। আমি সারা সবুজ ভাই, মানে 7 নম্বর ওয়ার্ড 9 নম্বর ওয়ার্ডের অবস্থা কি?
এখন অবস্থা এখন রাস্তা ভাঙিনি, রাস্তা করে মানুষ
হ্যাঁ, এমনি বাড়িতে বদিয়াদের বাড়িতে ওর সামনে যে রাস্তার অবস্থা সেরকম
রাস্তা ছিল, রাস্তা।
অলরেডি এখানে কয়েকটা রাস্তা মানে বাইরের সাইডে যে রাস্তাগুলো গেছে প্লাবিত, ওখানে কিছু মানুষ আবার মাছও ধরতেছে। এই নেটওয়ার্কে একটু কানেকশন দুর্বলতা আছে। আমি এখানে আমাদের এই যে নদীর সাইডের যে অবস্থা, এটা আপনারা দেখলে মানে আমি আসলে এই কথাগুলো এখানে বোঝানোর অপশন নাই, স্বচক্ষে না দেখলে এগুলো মোবাইলে বোঝানোর কোনো অপশন নাই। খুবই অবস্থা এখন এখানে। এবং এই সাইডের যে ইয়াগুলো আছে, একটা পরিস্থিতি এমন পর্যায়ে দিয়ে দাঁড়িয়েছে যেটা আসলে আর মানে রিবেলের যে শেষটা এত ভয়াবহ এবং ভয়ানক এবং ওই যে কতটা এই ধরের ভয়াবহতা যে কিরকম সেটা যদি আপনাদের একটু দেখানো মানে যদি বোঝানো যেত যে কি অবস্থা এখন। এখানে আবার কিছু মানুষ মাছও ধরতেছে আর কি, মানে এই পাশে নদী।
ইয়েগুলো ছিল সব ইয়া হয়ে গেছে। এই পাশের আশেপাশে যে দোকানগুলো আছে সব দোকান মনে হয় এবার সম্ভাবনা আছে। বর্তমানে হচ্ছে আমাদের আশেপাশে এই যে চতুর্পাশে রোডের বাই সাইডে যে মানুষগুলো আছে প্রত্যেকটা মানুষই প্লাবিত হয়েছে এবং ভেতরে এখনো পানি ঢোকে না। যদি উপরওয়ালা ভালো করে তাহলে অবশ্যই ভেতরে না ঢুকলেও।